সংস্কার কমিশনের কাজ নিয়ে যাচ্ছি, তার মধ্যে আমরা চট্টগ্রামে
মোহাম্মদ আকরাম হোসেন স্যার। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি কমিশন গঠন এবং কমিশনের কার্যপরিধি নির্ধারণ করা হয়েছে।
তাহলে সেটা আমাদের শিক্ষার্থীদের জন্য সেটা কতটুকু স্যার?
আমরা সহজলভ্য করতে পারি। আমি একটু শেষ একটা বলি,
এখান থেকে যাওয়ার পরে আমরা একটু আমাদের আছে নার্সিং এর কি আছেন যেন রুহুল আমিন, শেষ করে দেন, কারণ আমাদের আরো নাহলে ওনারা বলতেই পারবে না, আমাদের চলে যেতে হবে।
অ্যাকিউরেট সঠিক সময় সঠিক ইকুইপমেন্ট আসছে না, আসলে পড়ে থাকতেছে।
তার ইমার্জেন্সিতে ডিল করতে হলে তাকে ওইভাবে ট্রেন্ড হইতে।
কিছু সংস্কার প্রস্তাবনা করা, সেই প্রস্তাবনার জন্য আজকে যে আমাদের জানেন হয়তো, এবং আমাদের সাথে যে প্রফেসর নাইলা জামান যিনি বরিশাল মেডিকেল কলেজ এবং বরিশাল অঞ্চলের স্বাস্থ্য ব্যবস্থার জন্য আমাদের।
বিষয়ের উপরে সরকার প্রতিষ্ঠিত করেছে।
ডিজিজ সেন্টার না, এই সত্তরের দশকে আমাদের শিক্ষা ব্যবস্থা সবচেয়ে বেশি ছিল পুরো বাংলাদেশের মধ্যে।
যে এই কমিশন তো দুই এক মাস পরে থাকবে না, এটার এই কমিশনের জীবনকাল হচ্ছে তিন মাস, তো সেইটা শেষ হচ্ছে ফেব্রুয়ারির আপনার মাঝামাঝি জায়গাতে আর কি। তো তারপরে কি, তো এই কমিশনের কাজ হচ্ছে সবার সাথে কথা বলে তাদের মতামতকে গ্রহণ করে আত্মস্থ করে যে উদ্দেশ্যে আপনার কাজটার পেশ করা প্রধান আপনার অ্যাডভাইজারের কাছে, চিফ অ্যাডভাইজারের কাছে আমাদের মতামতগুলোকে, ওপিনিয়নগুলোকে, সাজেশনগুলোকে পেশ করা, এটা আমার আমার কাজ। সেটা সমৃদ্ধ হবে যখন যদি আপনারা যেভাবে পার্টিসিপেশন করেছেন আমরা যদি সেটা ধারণ করতে পারি এবং এখানে ট্রান্সফার করতে পারি।